সে সাড়ে চোদ্দশো বছর থেকে। আমাদের আকীদা, নবী ইন্তিকালের পর দুনিয়াতে যেমন সহশরীরে জিন্দা ছিলেন, নিজের কবরও সহশরীরে জিন্দা আছেন। লামাযহাবি একটি হাদিস পেশ করে, আল্লাহর নবী বলেন, যখন কোন উম্মত আমার উপরে দুরূদ পড়ে, আল্লাহ আমার আত্মাকে ফিরিয়ে দেয়। এর মানে বোঝা গেল নবী সব সময় কবরে জিন্দা থাকেন না, যখন দুরূদ প্রেরিত করা হয়, দুরূদ পাঠানো হয়, তখন তিনার আত্মা ভরে তিনাকে জীবিত করা হয়। দুরূদ পাঠানো শেষ, আবার আত্মা বের করে নেওয়া হয়। এটা হচ্ছে লামাযহাবিদের আকীদা। তবে আমাদের আকীদা কি? আল্লাহর নবী বলছেন, কিতাবটির নাম মিশকাত শরীফ, পৃষ্ঠা নাম্বার একশো একুশ এবং বাইশ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইরযাকু। আল্লাহর নবী বলছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, হাররামা, হারাম করে দিয়েছেন, আলাল আরদ, জমিনের উপরে, আন তাকুলা আজসাদাল আম্বিয়া, প্রত্যেক নবী জীবিত আছেন, ফানাবিয়ুল্লাহি হাইয়ুন, আল্লাহর নবীর দেহকে মাটি খেতে পারে না, আজসাদাল আম্বিয়া, আল্লাহর নবীর দেহকে মাটি খেতে পারে না, ফানাবিয়ুল্লাহি হাইয়ুন, আল্লাহর প্রত্যেক নবী কবরে জিন্দা, ইউরযাকু, আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। হাদিসের সনদ সহিহ। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন হাদিসের সনদ সহিহ। তারপর আরেকটি সহিহ হাদিস, কিতাবটির নাম মুসনাদে আবু ইয়ালা। রাসূলে পাক বলছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল্লাহর প্রত্যেক নবী জিন্দা আছেন, তারা নিজের কবরে নামাজ আদায় করে। প্রত্যেক নবী জিন্দা, তারা নিজের কবরে নামাজ আদায় করে। মুসলিম শরীফের হাদিস, রাসূলের কায়নাত বলেন, মারারতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আমি মুসা নবীকে দেখলাম সে নিজের কবরে নামাজ পড়ছিলেন। এই হাদিসের উপরে একই কিতাব সহিহ মুসলিমের মধ্যে সহিহ হাদিস, রাসূলে পাক শব্দ ব্যবহার করেছেন কায়েমুন ইউসাল্লি, আমি মুসা নবীকে দেখলাম নিজের কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। তো হাদিস কটা হলো? এক জায়গায় রাসূল বলছেন আল্লাহ জমিনে হারাম করে দিয়েছেন, জমিন নবীদের শরীরকে খেতে পারে না, প্রত্যেক নবী জিন্দা মানে সহশরীরে জিন্দা। আরেকটি হাদিস কি বললেন? আল্লাহর নবীগণ কবরে জিন্দা নামাজ আদায় করেন। আরেকটি হাদিস কি বললেন? মুসা আলাইহিস সালাম কবরে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। আরেকটি হাদিস কি? মিশকাত শরীফ মেরাজের অধ্যায়, প্রত্যেক নবী যারা ইন্তিকাল করে কবরে আসেন, কবর থেকে বেরিয়ে এসে আমার নবীর পিছনে মসজিদে আকসাতে নামাজ পড়লেন।
পড়েছেন কি পড়েননি বাবা? আমার নবীর পিছনে নামাজ পড়েছেন? তাহলে হাদিস একটাই নিয়েছে লামাযহাবি, মানে এখানে নবীর হায়াতকে দুর্বল বানানো যাবে, যে সালাম দিলে আত্মা ফিরিয়ে দেওয়া হয়, তারপরে আবার বের করে দেওয়া হয়। কিন্তু আপনাকে বলতে চাই, এই যে হাদিসগুলো পেশ করলাম, মুহাদ্দিসিনে কেরাম যে ব্যাখ্যা করেছেন, ইমাম বাইহাকি হায়াতুল আম্বিয়া কিতাবের মধ্যে যেটা লিখেছেন, আল্লাহর নবীদের ইন্তিকাল কিছু সময়ের জন্য, অবশ্যই তিনি ইন্তিকাল করেছেন, মওতের স্বাদ চেখেছেন। লামাযহাবি মানুষকে ভুল বুঝায় যে সুন্নিরা নবী যে ইন্তিকাল করেছেন এটা মানে না। আমাদের নবী ইন্তিকাল করেছেন, মওতের স্বাদ চেখেছেন। তবে ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইমাম বাইহাকি যেই আকীদা বয়ান করেছেন, আল্লাহর নবীর ইন্তিকালের পর তিনার কবরে তিনার আত্মা ফিরিয়ে দেওয়া হয়েছে, তিনার দেহের মধ্যে তিনার আত্মা ফিরিয়ে দেওয়া হয়েছে। আব কিয়ামত পর্যন্ত তিনার দেহ থেকে আত্মা বের করা হবে না কিয়ামত পর্যন্ত। যেমন দুনিয়াতে জিন্দা ছিলেন, নিজের কবরে জিন্দা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন দুনিয়াতে জিন্দা ছিলেন, নিজের কবরে জিন্দা ছিলেন। এখন প্রশ্ন হলো, তাহলে রাসূল এই কথা কেন বললেন, সালাম দিবে তো আত্মা ফিরিয়ে দিবে? শুনেন, আল্লাহ নবীকে যখন কোনো ব্যক্তি সালাম দেয়, আল্লাহ নবীর আত্মাকে ভরে দেয় নয়, আল্লাহ নবীর আত্মাকে ভরে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আর বের হবে না, নবী সহ শরীরে জিন্দা। তাহলে এই হাদিসের অর্থ কি হবে? আল্লাহ নবীর আত্মাকে ফিরিয়ে দেয় মানে নবীর ধিয়ানকে, নবীর তাওয়াজ্জুকে, নবীর ধিয়ানকে, নবীর দৃষ্টিকে যেই উম্মত দুরূদ পড়ে, সালাম পড়ে, আল্লাহ নবীর ধিয়ান তার দিকে করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন? আল্লাহ নবীর আত্মাকে ফিরিয়ে দেয় মানে নবীর ধিয়ানটা তার দিকে করে দেয়, যে নবীর উপরে সালাম পড়ে। আর একটা কথা আপনাকে বলি যে এমন কোন সেকেন্ড দুনিয়াতে যায় না যে সেকেন্ডে নবীর উপরে সালাম পেশ করা হয় না। তাহলে বের কখন করবে নাকি বলে? সালাম পড়ার টাইম তো খালি নাই। সকাল সন্ধ্যা সত্তর হাজার ফারিস্তা আছে, মিশকাত শরীফের হাদিস, সকাল থেকে নিয়ে সন্ধ্যা অবধি সত্তর হাজার ফারিস্তা নবীর রওজাকে ঘিরে সালাতো সালাম পাঠ করে। তারা চলে যায়, সন্ধ্যাবেলা আবার সত্তর হাজার ফারিস্তার দল আসে, নবীর প্রতি সালাতো সালাম পাঠ করে। এক মুহূর্তের জন্য সালাম পড়া বন্ধ হয় না, এক মুহূর্তের জন্য নবীর আত্মা বের হয় না, কিয়ামত পর্যন্ত নবী সহ শরীরে জিন্দা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তো সহশরীরে জিন্দা আছেন তো নবী আসতে পারে। মুসলিম শরীফের হাদিস কোন কিতাবের বাবা? কিতাবটির নাম সহিহ মুসলিম। সহিহ মুসলিমে হাদিস চলে আসা এটাই সহিহ হওয়ার দলিল। কথা বুঝতে পারছেন? মানে সহিহ মুসলিমে হাদিসটি ইমাম মুসলিম লিখেছেন, এটাই সহিহ হওয়ার দলিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করছেন কাবা ঘরের ওখানে, সাহাবায়ে কেরাম আছেন। আল্লাহর নবী বলছেন আমি এক্ষুনি মুসা নবীকে দেখলাম, মুসা নবীকে এক্ষুনি দেখলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক্ষুনি তালবিয়া পাঠ করতেছিলেন। কি পাঠ করতেছিলেন? তালবিয়া পাঠ। হজে গিয়ে তাকবীর পাঠ করে না, আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। মুসা নবীকে দেখলাম তিনিও তাওয়াফ করতে এসেছেন, তালবিয়া পাঠ করছেন। কে বলছেন? আমাদের নবী। কিতাব কি? সহিহ মুসলিম, সহিহ হাদিস। মুসা নবী আমার নবীর জন্মের শত শত বছর পূর্বে ইন্তিকাল করেছেন, তিনাকে কবরের মধ্যে রাখা হয়েছে। সেই মুসা আলাইহিস সালাম আমার নবীর জামানায় কাবার তাওয়াফ করছেন, তালবিয়া পাঠ করছেন। আল্লাহ নবী বলছেন এক্ষুনি দেখলাম মুসা নবী তালবিয়া পাঠ করছেন, কাবার তাওয়াফ করছেন। নবী দ্বিতীয় স্থানে গেলেন, আল্লাহর নবী বলছেন আমি এখানে ইউনুস নবীকে দেখলাম। ইউনুস আলাইহিস সালাম লাল ঘোড়ার উপরে সাওয়ার ছিলেন। সুবহানাল্লাহ। তো ইউনুস নবীও ইন্তিকাল করেছেন, মুসা নবীও ইন্তিকাল করেছেন। ইন্তিকাল করার পর নিজের কবর থেকে বেরিয়ে এসে কাবার তাওয়াফ করছেন, কেউ ঘোড়ার উপরে সাওয়ার করছেন। যদি মুসা আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম নিজের কবর থেকে বেরিয়ে কাবা ঘরের তাওয়াফ করতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ নিজের রওজা থেকে কোন উম্মতকে যদি দিদার দিতে চায়, তার বাড়ি পর্যন্ত তশরিফ আনতে পারে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত আল্লামা মুফতি জাহাঙ্গীর আলম।
এই জন্য বাবা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে উক্ত হাদিসটি পেশ করে স্বীকার করেছেন নবীগণ ইন্তিকালের পর হজ করতে আসেন। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, আকীদা দুরুস্ত করতে হবে। এখন মেরাজের রাত্রিতে এই হাদিসকে সবাই সহিহ মানে। আল্লাহর নবী মসজিদ আকসাতে নামাজ পড়াচ্ছেন, প্রত্যেক নবী তিনার পিছনে নামাজ পড়েছেন, জানেন তো আপনারা? কবর থেকে বেরিয়ে এসে নামাজ পড়েছেন। এখন লামাযহাবি বলবে তারা বারজাখি জিন্দেগিতে এসেছিলেন। আচ্ছা বলেন তো বাবা, আমাদের নবীর মেরাজ বারজাখি জিন্দেগি কাকে বলে? মানুষের যখন আত্মা বেরিয়ে গেল, কবরে রাখা হলো, কবর থেকে তার বারজাখি জিন্দেগি চালু।
কথা বুঝতে পারছেন? আমাদের নবীকে আমরা দুনিয়ার জিন্দেগি মনে করি না। যেমন দুনিয়াতে জীবিত ছিলেন, সাহাবা মুলাকাত করতেন, তেমনি আপনি মদিনাতে গেলে সাক্ষাৎ হয়ে যাবে, এরকম নয়। তবে দুনিয়াতে যেমন সহশরীরে জিন্দা ছিলেন, নিজের রওজাতে তেমনই জিন্দা আছে। এটা হচ্ছে আমাদের আকীদা। এখন আপনাকে বলতে চাই, প্রত্যেক নবী মসজিদ আকসাতে আমার নবীর পিছনে নামাজ পড়েছেন। আচ্ছা বলেন তো, আমাদের নবীর মেরাজ নবীর ইন্তিকালের পর বারজাখি জিন্দেগিতে হয়েছিল না নবীর জীবিত অবস্থায় দুনিয়াবি জিন্দেগিতে হয়েছিল? দুনিয়াবি জিন্দেগিতে। নবী আছেন, কোথায় ছিলেন? উম্মে হানির বাড়ি। জিবরিল আমিন আসলেন, হুজুর আল্লাহ দেখে ডেকেছেন আপনাকে। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো বাবা, যাকে আল্লাহ দিদার করাবার জন্য ডাকবেন তিনার মর্যাদা কত হবে? জিবরিল আমিন আসলেন, নবী পাক সাওয়ার হলেন মসজিদ আকসা। প্রত্যেক নবী কবর থেকে বেরিয়ে আমার নবী ইমাম, আর আমার নবীর পিছনে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত মুক্তাদি। নবী ইমাম, প্রত্যেক নবী মুক্তাদি। আমার নবীর হায়াত হচ্ছে দুনিয়াবি। প্রত্যেক নবীর কবরের হায়াত থেকে বেরিয়ে এসেছেন, আমার নবীর পিছনে নামাজ পড়ছেন। যদি আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, যদিও ঈসা আলাইহিস সালাম ইন্তিকাল করেননি, আসমানে আল্লাহ তিনাকে উঠিয়ে নিয়েছেন। কয়েকজন নবী ব্যতীত হাজারো নবী ইন্তিকাল করেছেন। প্রত্যেক নবী কবর থেকে বেরিয়ে দুনিয়াতে এসে আমার নবীর পিছনে নামাজ পড়তে পারে, তো যিনি সমস্ত নবীর ইমাম, তিনি নিজের কবর থেকে বেরিয়ে এসে নিজের উম্মতকে চাইলে দিদার করাতে পারে কি পারে না? যারা বলে পারে না মেরাজকে অস্বীকার করো, না কি বলে? যারা বলে পারে না মেরাজকে অস্বীকার করো, মেরাজকে যদি অস্বীকার করো বাবা, ইমানটা টিকবে কিনা ধ্যান দিন। এই জন্য আপনাকে বলতে চাই, পরিষ্কার আকীদা। নবী দুনিয়াবি জিন্দেগিতে আছেন, দুনিয়াতে নামাজ পড়াচ্ছেন, মসজিদে আকসা বারজাখি দুনিয়াতে আছেন, এই দুনিয়াতে কথা বলেন, মসজিদে আকসা কবরের জগতে আছে না এই দুনিয়ার জগতে? দুনিয়ার জগতে। আর আমার নবী দুনিয়ার জগতে নামাজ পড়াচ্ছেন। প্রত্যেক নবী কবর থেকে এসে আমার নবীর পিছনে নামাজ পড়ছে। তো আদম থেকে নিয়ে ইব্রাহিম নবী, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে মুসা নবী, প্রত্যেক নবী যদি কবর থেকে বেরিয়ে নবী মুস্তাফার পিছনে এই দুনিয়াতে এসে নামাজ পড়ে, তাহলে প্রত্যেক নবী কবর থেকে এই দুনিয়াতে এসেছেন কি আসেনি? কথা বলেন। মসজিদ আকসা এই দুনিয়াতে না? তো নবীগণ এই দুনিয়াতে না এসেছেন, তাহলে আমাদের নবী আসতে পারে না? এটা ওয়াহাবি মানবে না, কারণ ইয়ার বাপ মা শিখেছে বেটা কুছ ভি হো যায় নবীর বুরাই ভাত দিস না, কিচ্ছু ভি হয়ে যাক, নবীর সম্মানের বিপক্ষে যত পাইতারা করতে হয়, কৌশল করতে হয়, ওদের মা বাপ বলে তোমাকে নবীর দুশ্মনির জন্যই জন্ম দিয়েছি। এই জন্য বাবা ওয়াহাবি হচ্ছে খাতারনাক জাত। তবে পাবলিককে কি বুঝাবো, অনেক জায়গায় দেখতে পাওয়া যায় আমাদের।